হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আজকে হলো বৃহস্পতিবার, তো তাই আজকে আমি আমার বর নিরামিষ খাই। তো আজকে বানাবো ভেজ ডাল, ভেজ মুগ ডাল বানাবো। তবে ভেজ মুগ ডালের জন্য অল্প কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আদা কুচি, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা আর সবজি, প্রায় ঝিঙে, মূলো, টমেটো, বরবটি সব দিয়ে ভেজ ডাল বানাবো। তো আদা কুচি, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা তেলে অল্প করে ভেজে নেব। অল্প লাল হয়ে গেলে সবজিটা দিয়ে দেব। অল্প কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। হয়ে গেছে, অল্প এখন সবজিটা ঢেলে দেবো। ভেজ ডালের জন্য যে সবজি রেখেছিলাম ওটা ঢেলে দেবো। 2-3 মিনিট নাড়াচাড়া করবো বন্ধুরা। দেখুন, 2-3 মিনিট হয়ে গেছে। অল্প হলুদ দিয়ে দেব এখন। অল্প জিরের গুঁড়ো দেব। হয়ে গেছে, আর কোনো মশলা দেব না। লাড়তে থাকবো এখন প্রায় 5 মিনিট। অল্প সবজিটা নরম হয়ে গেলে বোঝা যাবে, বুঝতেই পারবেন। হয়ে গেছে সবজিটা, ডালটা ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। ডালটা ডালার পর আপনারা এইভাবে বানাবেন, আমি যেরকম বানিয়েছি। দেখবেন, আপনারা বানিয়ে বলবেন, আমাকে কমেন্ট করে বলবেন কীরকম হয়েছে ভেজ ডালটা খেতে। দেখুন বন্ধুরা, এখন 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2-3 মিনিট হয়ে গেছে বন্ধুরা। দেখুন, আমার ডালটা, আমার ভেজ মুগ ডালটা হয়ে গেছে।
আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার ভেজ ডাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।